কি হয়েছে?
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, কিভাবে আর্থিং করে, কিভাবে আর্থিনের কাজ হয় আর আর্থিনের কাজ কি। ঠিক আছে, এখানে আমি প্রথমে একটা ম্যানহোল তৈরি করব, সেখানে ম্যানহোলটার গাঁথনি করতেছি। ঠিক আছে, আপনারা পুরো ভিডিওটা দেখলে আর্থিং কিভাবে করে সেটা দেখতে পারবেন।
কি আমাদের এক কারোর কথা বললাম, তোমার কথা বললাম।
ঠিক আছে, কেউ ভিডিওটা না টেনে দেখতে থাকুন আমি কিভাবে আর্থিংটা করি।
মানে খাইছিলাম যে সকালে একটু করে সিমটম চব্বিশ।
আর এখানে আমি তো বিদেশে থাকি, এখানে প্রত্যেকটা কাজ এভাবেই হয়, আর এভাবে করতে হয়, এভাবে না করলে কাজটা পাশ দিবে না। ঠিক আছে, আমি প্রথমে ম্যানহোলের যে ঢাকনা আছে ঢাকনা বরাবর কাজটা করে নিলাম, গাঁথনিতে ইটগুলো বসায় নিলাম। তারপরে আমি এটা প্লাস্টার করে দিলাম। প্লাস্টার করার পরে এটা এই নমুনা আসলো। পরে এখন আমি এখানে তার কানেকশন করব। ঠিক আছে, তারটা আছে, তারটার সাথে এখানে একটা আর্থিনের রড আছে। ঠিক আছে, একটা রড লাগাইলাম, এই রডটার ভিতরে এটা কানেকশন করে দেব। কানেকশন করার পরে সেখানে দেব আমি কয়লা, এরপরে যাই লবণ, পানি,
তোমার কানে দুল, তোমার কানে দুল কিনছো না?
এগুলো দিয়ে, ঠিক আছে, পরে সম্পূর্ণ কাজ শেষ করব।
তোমার এখানে আচ্ছা হয়েছে।
যে আমি এখানে কয়লার বস্তা খুলতেছি।
তোমার এখানে যত ফ্রেন্ড সার্কেল আছে সব একই থেকে কাউকে বলবা না।
ঠিক আছে, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে, কিভাবে আর্থিংটা করে।
আমার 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 বাসাও তোমার বাসার সাথে, ওকে?
এভাবে করলে আপনার ইঞ্জিনিয়ার আসবে, ইঞ্জিনিয়ার আসার পরে এটা চেক দিবে, তখন আর একটু যদি না করে তাহলে কিন্তু পুরো এই আর্থিংয়ের জন্য পুরো ঘরের কাজই বন্ধ করে দিবে ইঞ্জিনিয়ার।
খবরদার বলবো না। মানে বা মারা মারা যদি কোনো সময় লাঠি নিয়ে ওই জায়গায় আঘাত করবো।
আমি কয়লা দিয়ে দিলাম, কয়লাগুলো একটু বেশি বড়, আমি হাতে দিয়ে একটু ভেঙে দিতেছি কয়লাগুলো।
এটা দীর্ঘদিনের রিজভী দীর্ঘদিনের তো আগে আবার রিজভী আপনার সঙ্গে বলছে হ্যাঁ,
পরে পানি দিয়ে দিব, যেহেতু পানিগুলা আপনারা তো জানেন কয়লা কিন্তু ভিজলে কিন্তু সহজে শুকায় না, সেই জন্য একটু পানি দিয়ে দিব।
তোমার
আর পানি থাকলে আর্থিংয়ের কাজটা একটু ভালো হয়।
তোমার
বাংলাদেশে যত খরচা করে আর্থিং করে এত কিছু করা লাগে না, যে সাধারণভাবে করে দিলে এগুলা বিদেশের ইঞ্জিনিয়াররা চেক করে।
একটা চেষ্টা করে আবার আগায় যায় না।
ঠিক আছে, আর ইঞ্জিনিয়ারের কোনো ঘুষ দেওয়া এই দেওয়া এই দেওয়ার কোনো সিস্টেম নাই।
এই ওরে গরু দিয়া হাড়ি দিয়ে ওর হাত পা আগায় না।
বিদেশের কাজ সবগুলা বরাবর বুঝে নেব। সেই যে আমি লবণ দিয়ে দিলাম। আর এভাবে প্রত্যেকটা কাজে ইঞ্জিনিয়ার এসে দেখবে। কিন্তু আপনারা যদি এইভাবে যদি কাজ করেন, ওমানের ভিতরে থাকেন, তাহলে আপনার কাজটা বরাবর ওকে হবে, আর ইঞ্জিনিয়ারও পাশ দিয়ে দিবে কোনো টেনশন ছাড়া।
তোমার জন্য ওর একটু আদর আদর করতে পারে না, এই তোমার আবার কি আবার।